এবার আপনাকে বলছি শুনেন, তারাবির নামাজ, তারাবির নামাজ নিয়ে আপনাদের পড়োশির বিমল দাসের ব্যাটার খুব কুচকুচানি উঠেছে। একে একবার বলিয়েন যে ভারতের মৌলবীর সাথে বস, ওর সমস্ত চুলকানি মহলম লাগিয়ে ঠিক যদি না করে দিই বাবার নাম চেঞ্জ করে দেবো। যতবার তারাবির নামাজ নিয়ে চুলকানি আছে সব চুলকানি মিটিয়ে দেবো, সব চুলকানি মিটিয়ে দেবো। একবার ভারতের মৌলবীর সাথে বসান, কিন্তু ওর ক্ষমতা নাই মুসলমান যে ভারতের মৌলবীর সাথে বসবে। যাই হোক বিরাদ ইসলাম, এই তারাবির নামাজের কথাটা আপনাকে বলে দিই। সর্বপ্রথম একটা কথা শুনেন, এরা মানুষকে বলতে চায় কি যে হাজরাতে ওমরে ফারুক এগারো রাকাতের হুকুম করেছিলেন, বলে কি না? কথাটি আমার একটু লক্ষ্য করে শুনেন তাহলে বুঝে যাবে। যেইগুলো ওয়াহাবি আট রাকাত তারাবির নামাজ পড়ে, আট রাকাত তারাবির পক্ষে চারটা দলিল আছে। কটা দলিল? চারটা দলিল আছে। এদের সর্বপ্রথম পুঁজি হচ্ছে বুখারীর হাদিস। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো নবীর রমাজ রমজানে কেমন ছিল? মায়েশা বললেন নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তো রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, এর মানে আট রাকাত তারাবি পড়তেন, তিন রাকাত বেতর পড়তেন। তবে একটা কথা মনে রাখবেন, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটা নিয়েছেন তাহাজ্জুদের চ্যাপ্টারে, তারাবির চ্যাপ্টারে নয়। আর চ্যাপ্টার হলো মুহাদ্দিসদের আকীদা। ইমাম বুখারীর আকীদা ছিল এটা তাহাজ্জুদের হাদিস, তারাবির হাদিস নয়। এখন ওয়াহাবি মতবাদ জোর করে এটাকে আপনার তারাবির হাদিসে চ্যাপ্টারে ভরে বলছে যে হানাফিরা তারাবির হাদিস চ্যাপ্টার থেকে বের করে তাহাজ্জুদের রাতে ভরেছিল। তবে বুখারী শরীফের যিনারা ব্যাখ্যা দেখেছেন ইনারা তো ক্লিয়ার করে দিয়েছেন এটা তাহাজ্জুদের চ্যাপ্টারে না তারাবির চ্যাপ্টারে। তা আমি মাত্র দুটি ব্যাখ্যার কিতাব পেশ করছি, বেশি পেশ করছি না যেহেতু আরো আগে কিছু বলার আছে। বুখারী শরীফের সবচাইতে প্রসিদ্ধ ব্যাখ্যার কিতাব ফাতহুল বারীর মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসকে উল্লেখ করে লিখেছেন এই হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। কিসের হাদিস? মায়েশার বুখারীর হাদিস। রমজানে রমজানে নবী এগারো রাকাত পড়তেন না, রমজানে রমজানের বাইরে ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন তাহাজ্জুদের হাদিস। তারপরে চলে আসেন আহলে হাদিসের ইমাম সিদ্দিক হাসান ভোপালী নিজের কিতাব আউনুল বারী দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন মায়েশার হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস, তারাবির হাদিস নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদের আব্বা নিজে লিখেছেন, ইবনে হাজার আসকালানি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, উনিও লিখেছেন এটা তাহাজ্জুদের। এবার একটু আমার দিকে লক্ষ্য করেন, আমার দিকে একটু ধ্যান দেন। এরা আবার আপনাকে বলবে কি তাহাজ্জুদ আর তারাবি একই নামাজ, এগারো মাস যদি পড়েন তো এটা হলো তাহাজ্জুদ, একই নামাজ রমজানে চলে যান তো এটা হয়ে যাবে তারাবি। তো বিমল দাস যদি জলঙ্গিতে থাকে তাহলে রাহুলের বাপ, আর ভাগবান চলে গেলে ওর খালু, নাকি বলেন?
বাপি থাকবে যেখানে যাক। তো তাহাজ্জুদের নামাজ এগারো মাস তাহাজ্জুদ, রমজানে আবার কি করে তারাবি হয়ে যাবে? এটা ওয়াহাবিদের ইহুদির ফান্ডিং এর কায়াস, কায়াসি ফাতোয়া, কায়াস মা আল ফারিক, কেতাবুল আন্দাজ কোন কিতাবের নয়। তবে আপনার সামনে আমি রেফারেন্স দিচ্ছি, লক্ষ্য করে শুনেন। মাত্র তিনজন ইমামের রেফারেন্স দেব, দুইজন ইমাম, একজন ওদের বাড়ির কিতাব। কিতাবটির নাম হলো তারিখে আহলে হাদিস। আহলে হাদিসদের লেখা কিতাব তারিখে আহলে হাদিসের প্রথম খণ্ডের মধ্যে লেখা আছে, কি লেখা আছে? তারাবির নামাজ তাহাজ্জুদের নামাজ হচ্ছে আলাদা। তারাবি হচ্ছে প্রথম রাত্রে, তাহাজ্জুদ হচ্ছে শেষ রাত্রে। তাহাজ্জুদের জন্য একটু ঘুমানো শর্ত। এশার নামাজ পড়ে ঘুমিয়ে যান, চোখ খুললে আপনার কি হয়ে গেল? তাহাজ্জুদের টাইম হয়ে গেল। তো তাহাজ্জুদ প্রথম রাত্রে, তারাবি হচ্ছে তারাবি প্রথম রাত্রে, তাহাজ্জুদ হচ্ছে শেষ রাত্রে। ওদেরই কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে তারাবি আলাদা, তাহাজ্জুদ হচ্ছে আলাদা। ইমাম ইবনে কোদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখতেছেন, যদি কোনো ব্যক্তি তারাবির নামাজ পড়ার পর তাহাজ্জুদের নামাজ পড়তে চায়, সেই ব্যক্তি বেতর জামাতের সহিত পড়বে না, হাতে রাখবে, ঘুমিয়ে যাবে। ঘুম থেকে জাগার পর আগে তাহাজ্জুদ পড়বে, তারপরে লাস্টে বেতর পড়বে। তাহলে তারাবি তাহাজ্জুদ এখন আলাদা হলো। ইমাম ইবনে কুদামা সকলের গ্রহণযোগ্য ইমাম, ইনার কিতাব থেকে সৌদির মুফতিরা ফতোয়া দেয়। তারপরে ইমাম আহমদ বিন হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফিজ কমবেশ, ইনি ফতোয়া দিচ্ছেন তাহাজ্জুদ তারাবির নামাজের ব্যাপারে। ইনিও বলছেন যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ তারাবির নামাজ পড়ার পর তাহাজ্জুদ পড়তে চায়, বেতরকে হাতে রাখবে, শেষের বেলা আপনার তাহাজ্জুদ পড়ে বেতর পড়বে। ইনার নিকট তাহাজ্জুদ আলাদা, তারাবির নামাজ হচ্ছে আলাদা। তাহলে এদের যে দাবি তারাজুদ তারাবি আর তাহাজ্জুদ এক নামাজ, এটা মিথ্যা বানোয়াট, এটা বাতিল। আর যদি কেউ বলে বুখারীর হাদিসকে তারাবির উপরে ফিট করে, মায়েশা বলছেন নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়েনি, এর মানে রমজানেও পড়েছেন, রমজানের বাইরেও এগারো এগারো মাস পড়েছেন। তাহলে শুধু রমজানে কেন তারাবি পড়ছো বেটা, বারো মাস পড়ো। নবী তো বারো মাস পড়েছে, হাদিসে বারো মাসের কথা আছে। আর মায়েশার হাদিসে চার রাকাত করে আছে, বেটা তুই দুই রাকাত করে কেন পড়িস? মায়েশা বলছেন চার রাকাত করে নবী পড়তেন, তুই দুই রাকাত করে কেন পড়িস? তো ওয়াহাবি ন্যাংটা হয়ে বিষ খেয়ে মরে যাবে, বুখারীর হাদিসটাকে তারাবির প্রমাণ করতে পারবে না। তারপর আর দুটি হাদিস শুনেলেন, আর তিনটি হাদিস থাকলো, চারটা বলেছিলাম না? একটা বুখারীর হাদিসের নামে জালিয়াতি করে আট টাকা তারাবি প্রমাণ করতে চায়। দ্বিতীয় নাম্বার দলিল হচ্ছে সহিহ ইবনে হিব্বানের মধ্যে একটি হাদিস রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সাহাবীকে নিয়ে আট রাকাত নামাজ পড়িয়েছেন। এই হাদিসের মধ্যে ঈসা বিন চারি একজন রাবী রয়েছেন, যাকে আহলে হাদিসদের মুহাদ্দিস জুবের আলী জাই তিনি বলেছেন জামহুর মুহাদ্দিস একে দুর্বল বর্ণনাকারী বলেছেন। ইমাম ইবনে ইয়াহিয়া বিন মাইন একে দুর্বল বর্ণনাকারী বলেছেন। ইমাম ইবনে শাহিন একে দুর্বল বর্ণনাকারী বলেছেন।
একাধিক ইমাম এই বর্ণনাকারীকে সহিহ বলেছেন। আরেকটি হাদিস হচ্ছে সহিহ ইবনে হিব্বান, আরেকটি হচ্ছে সহিহ ইবনে খুজাইমা। এই দুই হাদিসের মধ্যে তিনজন রাবি হয়েছে জয়ীফ, একজন হচ্ছে ঈসা বিন জারিয়া, আরেকজন হচ্ছে ইয়াকুব কুম্মি। এই দুইজন বর্ণনাকারী হচ্ছে জয়ীফ। এই জন্য দুটোই হাদিস হচ্ছে টানাটান জয়ীফ। আর ওয়াহাবিদের তরিকা হচ্ছে যদি নিজের পক্ষে জাল হাদিস আসে সেটাকে সহি মানো, আর যদি বিপক্ষে সহি হাদিস যায় সেটাকে জাল মানো। এরা হাদিসের মতে চলে না, হাদিসকে নিজের মতে চালাতে চায়। এই জন্য বিরাদর ইসলাম সহিহ ইবনে খুজাইমার আট রাকাতের হাদিস, সহিহ ইবনে হিব্বানের আট রাকাতের হাদিস, সূর্য যতদিন কায়েম থাকবে কোন মায়ের লাল সহিহ প্রমাণ করতে পারবে না, টানাটান জয়ীফ। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে হাদিসের গুরু ইমাম আপনার কাজী শওকানি নিজের কিতাব নাইনুল আওতারের মধ্যে লিখতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তারাবির রাকাত সংখ্যা সহিহ হাদিস দ্বারা নির্ধারিতভাবে প্রমাণিত নাই। এটা তো ওমর ফারুকের জামানায় হয়েছে। এবার ওমর ফারুকের জামানায় ওদের আরেকটা লাস্ট দলিল থাকলো, বুখারীর দলিল জালিয়াতি, সহিহ ইবনে হিব্বানের জয়ীফ হাদিস, সহিহ ইবনে খুজাইমার জয়ীফ হাদিস। আর একটি এদের পুঁজি হলো, যেই পুঁজিকে নিয়ে বিমল দাসের বেটা কুদ্দে বাড়ায়। আমাদের সামনে আসলে আর পুঁজি যে খালি বস্তা, বুঝতে পারবে কুদ্দানো বন্ধ হয়ে যাবে। ওর পুঁজি হচ্ছে মুয়াত্তা ইমামে মালিকের হাদিস। হযরতে মুহাম্মদ বিন ইউসুফ বলছেন সাইব ইবনে ইয়াজিদ থেকে হযরতে রাসূল রাসূল আকরামের দ্বিতীয় খলিফা উমর ফারুক ওবাই বিন কাব এবং তামিম দারিকে এগারো রাকাত পড়ানোর নির্দেশ দিলেন। এই আমার দিকে দেখেন, কত রাকাত? এগারো রাকাত পড়ানোর নির্দেশ দিলেন। হাদিসের সনদ কিন্তু সহিহ। মনে রাখবেন, কিছু হাদিস হয় সনদ সহিহ মতন ভুল, কিছু হাদিস হয় মতন সহিহ সনদ ভুল। তো এই হাদিসের সনদ সহিহ। এই হাদিস নিয়ে তারা বলে যে এগারো রাকাতের হুকুম করেছিলেন উমার ফারুক, কুড়ি রাকাত হুকুম করেছিলেন, কোন সহিহ হাদিস নাই। তো যতদিন পর্যন্ত একটা জঙ্গলে একটা গাধাকে ছেড়ে দেওয়া হলো, তো জঙ্গলে ঘুরছে, কিছুই দেখতে পাচ্ছে না। ও মনে করছে জঙ্গলের রাজা আমি। হঠাৎ করে একদিন সামনে দেখছে তো একটা সিংহ বাঘ বসে আছে। তো গাধা বলছে, বাপরে বাপ, আমি তো একটা গাধা। তো আর যতদিন পর্যন্ত সিংহের সাথে মোলাকাত হয়নি, এ নিজেকে কুয়ার ব্যাঙ মনে করে লাফাবে। যেদিন মোলাকাত হয়ে যাবে না, কোনাতে লুকিয়ে যাবে বহুর আঁচলে, বের হওয়ার সুযোগ পাবে না। যিনি এগারো রাকাতের কথা বলেছেন, আর একটা কথা বলেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নিজের জন্য এগারো রাকাতকে গ্রহণ করেছিলেন। ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারীর মধ্যে কিলা শব্দ দ্বারা বক্তব্যটি উল্লেখ করেছেন। আর কিলা শব্দ দ্বারা যদি কোনো বক্তব্য আসে সেটা দুর্বল হয়। এই জন্য ইমাম মালিক থেকে এগারো রাকাতের যেটা বর্ণনা করেছেন, ইমাম মালিক থেকে এগারো রাকাতের কথাটা উল্লেখ আছে, উনি এগারো রাকাত গ্রহণ করেছিলেন, এটা হচ্ছে আপনার দুর্বল। এবং সহি সূত্রে যেটা বর্ণিত হয়েছে, ইমাম মালিক নিজের জন্য কুড়ি রাকাতকে গ্রহণ করেছিলেন। কিতাবটির নাম কি? কিতাবটির নাম হচ্ছে আল মানার। কিতাবটির নাম কি? কিতাবটির নাম হচ্ছে আল মানার। এই কিতাবের একশো নব্বই পৃষ্ঠার মধ্যে ইমাম মালিকের বক্তব্য উল্লেখ রয়েছেন, আল কায়ামু বে ইশরিনা রাকাতান। ইমাম মালিক নিজের জন্য কুড়ি রাকাতকে গ্রহণ করেছিলেন, কুড়ি রাকাত তারাবি পড়তেন। উনার থেকে কুড়ি রাকাত এবং ছত্রিশ রাকাত সহিহ সনদে বর্ণিত আছে। ছত্রিশ রাকাতটা কেন? আল ইস্তিসকার কিতাবে লেখা আছে, মক্কাতে যিনারা তারাবি পড়তেন কুড়ি রাকাত, চার রাকাতের পর পর রেস্টের জন্য একটু বৈঠক করতেন, আর মদিনাতেও কুড়ি রাকাত পড়তেন। তো মক্কা কাবা ঘরে যিনারা পড়তেন, চার রাকাতের পর ইনারা কাবা তাওয়াফ করতেন, আরাম করতেন না। ইনাদের বক্তব্য হচ্ছে আরাম না করে কাবার তাওয়াফ করবো, নেকি পাবো। তো মদিনার লোক যখন শুনলেন এরা তো চার রাকাতের পর বসে কাবার তাওয়াফ করে, নেকি তো বেশি হয়ে যাবে, তখন তিনারা চার রাকাতে না বসে আরো দু চার রাকাত করে বাড়িয়ে পড়তে লাগতেন। তো ষোলো রাকাত তিনারা এক্সট্রা পড়তেন। এই জন্য তিনাদের জন্য হচ্ছে ছত্রিশ রাকাত। ওই মদিনাবাসী ছাড়া কওরির জন্য ছত্রিশ রাকাত পড়া চলবে না। কথা বুঝতে পারছেন? আর এটা কার মোকাবলাতে? কাবার তাওয়াফের মোকাবলাতে। এই জন্য দাসের বেটা বলছে যে কুড়ি রাকাতের প্রতি যদি ইজমা হতো তাহলে ছত্রিশ রাকাতের কথা কেন আসলো? তো বেটা ছত্রিশ রাকাতের কথা এসে তাওয়াফের বদলাতে ষোলো রাকাত বেশি পড়েছেন, নচেত কুড়ি রাকাত তারাবির প্রতি ইজমা আছে। এটা ওয়াহাবিদের বাপের কিতাব থেকে দেখাবো, তাদের কিতাব থেকে দেখাবো। এই দলিলটা পরে এবার শুনেন, ইমাম মালিকের হাদিসটা এগারো রাকাতের কে বর্ণনা করেছেন? মুহাম্মদ বিন ইউসুফ। এই মুহাম্মদ বিন ইউসুফ তেরো রাকাতের কথাও বলেছেন। কাউকে বলেছেন তেরো রাকাতের হুকুম হয়েছিল, কাউকে বলছে একুশ রাকাতের হুকুম হয়েছিল, কাউকে বলছে এগারো রাকাতের হুকুম হয়েছিল। বুঝতে পারছেন? মানে যার সামনে বলছে তয় রকম কথা, এটা মুস্তারিব হয়ে গেল। মানে একজন বর্ণনাকারী বিভিন্ন রকম আলাদা আলাদা কথা বলছেন, এটাকে মুস্তারিব বলা হয়। আর মুস্তারিব দুর্বলের অন্তর্ভুক্ত, এটা দিয়ে দলিল দেওয়া যায় না। এটা দিয়ে কি করা যায় না? দলিল দেওয়া যায় না। তবে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে যেটা তেরো রাকাতের কথা এসেছে, তার মধ্যে একজন বর্ণনাকারী আছেন যিনার নাম হচ্ছে মুহাম্মদ বিন ইসহাক। কি নাম? ইবনে ইসহাক। তো ইনাকে বলছেন যে ইমাম মালিক কাজ্জাব বলেছেন। তো ইমাম মালিক ইনাকে পূর্বে কাজ্জাব বলেছিলেন, পরবর্তী ইমামে মালিক রুজু করে তাকে তোহফা দিয়েছিলেন, সহি বর্ণনাকারী মেনেছিলেন। এই জন্য ইমাম বুখারীতে ইনার থেকে ত্রিশটার চাইতে বেশি হাদিস আছে, মুসলিম শরীফে ইনার থেকে ত্রিশটা হাদিসের বেশি আছে, এবং তিরমিজিতে প্রায় কমবেশ তেত্রিশটা হাদিস আছে, সবটাই সহি। তো যিনি বুখারীর রাবি, মুসলিমের রাবি, তিরমিজিতে তার হাদিসকে ইমাম তিরমিজি সহি বলেছেন, ইনার মতন রাবিকে কাজ্জাব বলে নিজের খ্রিস্টান ধর্মকে প্রচার করা ছাড়া কিছু হতে পারে না। তো মুহাম্মদ বিন ইউসুফকে কাজ্জাব বলে বাংলাদেশে একটা দেওবন্দির সাথে ডিবেট করেছিল আট রাকাত নিয়ে। তো একে কাজ্জাব বলে ভাটাকা ফুটিয়ে দিল একজন বিশুদ্ধ বুখারীর রাবিকে। যদি ইনি কাজ্জাব হয়, যত হাদিস ইনার থেকে বুখারীতে এসেছে সব জাল হবে, মুসলিম এসে জাল হবে, তিরমিজিতে এসে জাল হবে, তাহলে বুখারী মুসলিমের অসংখ্য হাদিস জাল হয়ে যাবে। এই জন্য ইমাম মালিক প্রথমে ইনাকে কাজ্জাব বলেছিলেন, পরবর্তীতে রুজু করেছিলেন। তাদেরই গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে এটাকে লিপিবদ্ধ করেছেন। এই জন্য বিরাদ ইসলাম তারপরে চলে আসেন, একটু লক্ষ্য করে শুনবেন, বুঝার চেষ্টা করবেন। আরেকটি হাদিস আপনার সম্মুখে উল্লেখ করছি। আরেকটি হাদিস শুনেন, যিনি হাদিসটা বর্ণনা করেছিলেন হযরতে মুহাম্মদ ইউসুফ একুশ রাকাতের কথা বলেছিলেন, উনার থেকে আরেকটি হাদিস শুনেন। হযরতে সাইয়্যিদিনা ইমাম আবু বকর আব্দুল্লাহ বিন মুহাম্মদ নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ বিন মুহাম্মদ নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল ফাওয়াইদ, এই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, যেই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব সালাতুত তারাবি পৃষ্ঠা নাম্বার আটান্নর মধ্যে লিখেছে সান্দুহু সহিহুন, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। জোরে বলো সুবহানাল্লাহ। হাদিসটা কি লক্ষ্য করে শুনেন, মুহাম্মদ বিন ইউসুফ বলছেন এগারো রাকাতের হুকুম হয়েছিল, তো সুন্নেওয়ালা বর্ণনাকারী বলছেন এই এগারো রাকাতের হুকুম হয়েছিল না একুশ রাকাতের? মুহাম্মদ বিন ইউসুফ বলছেন এগারো রাকাতের। ভালো করে বলো, এগারো রাকাতের হুকুম হয়েছিল না একুশ রাকাতের? মুহাম্মদ বিন ইউসুফ রুজু করে বলছেন না, একুশ রাকাতের হুকুম হয়েছিল, কুড়ি রাকাত তারাবি, এক রাকাত বেতর। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো যিনি হাদিসটা বর্ণনা করেছেন মুয়াত্তা ইমামে মালিক, তিনি কি বলছেন? এগারো রাকাতের হুকুম হয়েছিল। মুহাম্মদ বিন ইউসুফ ওই বর্ণনাকারী পরবর্তীতে রুজু করে বলছেন এগারো রাকাতের নয়, কুড়ি রাকাত তারাবির হুকুম হয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যিনি এগারো রাকাতের কথা বলেছিলেন তিনি নিজে রুজু করে নিয়েছেন, ওই কথা থেকে উড্ডল মেরে কুড়ি রাকাতকে স্বীকৃতি দিয়েছেন, আর ওনার ভুল কথাটাকে নিয়ে ভুল করে এগারো রাকাত বলেছেন, ওটাকে নিয়ে ওয়াহাবি পুঁজি খাড়ো করে মুসলমানকে গুমরা করে বলছে আট রাকাত তারাবি পড়তে হবে। যিনি এগারো রাকাতের কথা বলছেন উনি রুজু করে বলছেন যে কুড়ি রাকাতের হুকুম হয়েছিল, এগারো রাকাত ভুল করে বলেছেন। যেমন তেরো রাকাত ভুল করে বলেছেন, কুড়ি রাকাত হচ্ছে সঠিক। তো যিনি বর্ণনা করেছেন তিনি তো বলছেন এটা ভুল, কুড়ি রাকাতটা হচ্ছে ঠিক, আর ওনার ভুল বলাটাকে নিয়ে বেটা ধর্ম মানিয়ে নিয়েছে। আর বলছে আট রাকাত তারাবি সহি না, ওর বাপও প্রমাণ করতে পারবে। তারপরে চলে আসেন, শুধু তাই নয়, ইমাম ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব আছে আল ইস্তিসকার, সেই কিতাবের মধ্যে ইমাম ইবনে আব্দুল বার বলছেন সবাই কুড়ি রাকাত তারাবির কথা বর্ণনা করেছেন, এই এগারো রাকাতের কথা কোথায় থেকে আসলো? ইমাম ইবনে আব্দুল বার আল ইস্তিসকার কিতাবের মধ্যে বলতেছেন যে ওয়াহমুন ওয়া গালাতুন, এটা হচ্ছে বর্ণনাকারীর ওয়াহাম, ধারণা এবং ভুল।
উনি ভুল করে ধারণামূলক বলে দিয়েছেন এগারো রাকাতের কথা, কিন্তু তাওয়াতুর মোতাওয়াতির বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে কুড়ি রাকাত তারাবির কথা। এই জন্য পৃথিবীর মুসলমান এই কুড়ি রাকাত তারাবির প্রতি সমস্ত সাহাবার উমারে ফারুকের যুগে ইজমা হয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম ইবনে কুদামা আল মুগনি কিতাবের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির প্রতি উমার ফারুকের জামানায় সমস্ত সাহাবার ইজমা হয়ে গেছেন। ইমাম কাসানি বাদায়ুস সানায়ের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির প্রতি সমস্ত সাহাবার ইজমা হয়ে গেছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির প্রতি সমস্ত সাহাবার উমার ফারুকের যুগে ইজমা হয়ে গেছেন। ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ, মক্কা মদিনার ইমাম, নিজের কিতাব মিশকাতুল মাসাবির সারা মিরকাতুল মাফাতির মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির প্রতি সমস্ত সাহাবা ইকরামের ইজমা হয়ে গেছেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখছেন সমস্ত আহলুল ইলমদের একমত তারাবির নামাজ হচ্ছে কুড়ি রাকাত সুন্নাত। আহলে হাদিসদের ইমাম সিদ্দিক হাসান ঘোপালি কুড়ি রাকাতের ইজমাকে বয়ান করেছেন। এই জন্য পৃথিবীর মুসলমান কুড়ি রাকাত তারাবির প্রতি উমার ফারুকের জামানায় ইজমা হয়ে গেছেন, কোন সাহাবী বিমত করেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একটা আপনাকে পয়েন্ট বলে দিচ্ছি যেটা আপনাদের রাস্তাঘাটে কাজে লাগবে। এই ওয়াহাবিদের চরিত্র হলো, আল্লাহ পাক বলেছেন ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন তোমরা যেটা জানো না, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। আর এ ওয়াহাবিদের চরিত্র হলো যারা জানে না তাকে গিয়ে গুমরা করো। বুঝতে পারছেন? এ খ্রিস্টানের তরিকাকে অবলম্বন করে, আল্লাহর দেওয়া তরিকাকে নয়। এদের হিম্মত হয়নি যে আমাদের সামনে ফেস টু ফেস বসে যাবে, ক্ষমতা নাই। এই জন্য পৃথিবীর মুসলমান একটা আপনাকে নুক্তা দিয়ে যাচ্ছি যেটা আপনার রাস্তাঘাটে কাজে লাগবে। যদি উমার ফারুকের জামানায় যদি উমার ফারুকের জামানায় এগারো রাকাতের হুকুম হতো, আপনারাও বলেন উসমান গনির জামানায় কত রাকাত তারাবি হতো? এগারো রাকাত হতো নাকি বাবা? উমার ফারুক যদি এগারো হুকুম করতেন, উসমান গনির জামানায় এগারো রাকাত হতো, আলীর জামানায় এগারো রাকাত হতো, উমারের খেলাফতের পর নাই না দুইজনের খেলাফত, তাবেঈনদের যুগে এগারো রাকাত হতো। বলবেন একটা হাদিস দাও, উসমান গনির জামানায় এগারো রাকাত তারাবি সাহাবা একরাম পড়েছেন, আলীর জামানায় এগারো রাকাত তারাবি সাহাবা একরাম পড়েছেন। একটা দলিল কোনো ওয়াহাবি দিতে পারবে না। আর কুড়ি রাকাতের দলিল আমাদের কাছে নেক, ট্র্যাক ভরে দিয়ে কবর দিয়ে মাজার বানিয়ে দেবো। আমরা তো আবার মাজার জিয়ারত করার লোক, বুঝতে পারছেন? আলীর জামানায়, উসমান গনির জামানায় কুড়ি রাকাত তারাবি, তিন রাকাত ভেতর নামাজ পড়া হতো, কিন্তু এগারো রাকাত পড়া হতো। একটা হাদিস চেন তো, ওর বাপ পর্যন্ত দিতে পারবে না। তো কানা দাজ্জাল বুঝতে পারে না যে উমার ফারুকের জামানায় যদি এগারো রাকাতের হুকুম হতো, আলীর জামানায় কেন কুড়ি হলো, উসমানের জামানায় কেন কুড়ি হলো, আব্দুল্লাহ বিন মাসউদ কেন কুড়ি পড়লেন, আব্দুল্লাহ ইবনে উমার কেন কুড়ি পড়লেন, বিশ্ববিখ্যাত তাবি ইব্রাহিম নাখই কেন কুড়ি রাকাত পড়লেন, হযরতে মুজাহিদ কেন কুড়ি রাকাত পড়লেন? এটা তাকে বুঝতে হবে। নিশ্চয়ই উমার ফারুকের জামানায় কুড়ি রাকাতের হুকুম হয়েছিল বলে উসমান ও আলী ও তাবিঈনদের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে। কথা আমার বুঝতে পারছেন? এবার দুটো হাদিস শুনেলেন যে কুড়ি রাকাতের হুকুম হয়েছিল কি হয়নি। প্রথম ওই হাদিসটা বলি যে হাদিসটাকে বেটা জয়ীফ বলে চালিয়ে দিয়েছে। আহাদিসিল মুখতারা কিতাবের মধ্যে ইমাম মাকদিসি হাদিস উল্লেখ করেছেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাবকে একুশ রাকাত পড়ানোর হুকুম দিলেন। কত রাকাত? এক রাকাত বেতর, কুড়ি রাকাত তারাবি। মনে রাখবেন, নবীর এক রাকাত বেতরও পড়েছেন, তিন রাকাতও পড়েছেন। তবে তাবেঈনদের যুগে তিন রাকাতের প্রতি ইজমা হয়ে গেছেন, তাই তিন রাকাত পড়তে হবে, এক রাকাত পড়া যাবে না। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, হযরতে হাসান বাসরি রাহমাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে সবারই ইজমা হয়ে গেছে তিন রাকাত বেতরের প্রতি, এই জন্য তিন রাকাত বেতর পড়তে হবে। কথা বুঝতে পারছেন কিনা বাবা? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উমর ফারুক একুশ রাকাতের হুকুম করলেন। কোন কিতাবে? লে আহাদিসিল মুখতারা, লেখক হচ্ছে ইমাম মাকদিসি। হাদিসটি উল্লেখ করে ইমাম মাকদিসি বলছেন ইসনাদহু হাসান, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। এই হাদিসের সনদ কি? এই হাদিসের সনদ হচ্ছে হাসান। এইবার চলে আসছেন বিরাদর ইসলাম, যিনি হাদিসটা লিখেছেন ওই ইমাম বলছে হাদিসের সনদ হচ্ছে হাসান। এবার আপনারা আমাকে বলেন তো, যিনি লিখেছেন কিতাবে হাদিস, উনি হাদিসের ব্যাপারে বেশি জানে না মুচির বেটা দাসের বেটারা বেশি জানে? যে লিখেছেন উনি বলছেন হাসান। এবারই কি বললো ওই যে আট রাকাতের ডিবেটে, আবু জাফর আর রাজি একটা বর্ণনাকারী আছেন, ওই বর্ণনাকারীকে কয়েকজন ইমাম জয়ীব বলেছেন, দুর্বল বলেছেন, তাই বলে হাদিসটি জয়ীব। তবে শুনেন, তারিখে বাগদাদের মধ্যে ইমাম ইয়াহিয়া বিন মাইন, ইনি কত বড় মুহাদ্দিস ছিলেন, ইনি মদিনাতে ইন্তিকাল করেছিলেন। যখন তিনি মদিনাতে ইন্তিকাল করলেন, আল্লাহু আকবার কবিরা, মদিনাতে ইন্তিকাল করলেন, তখন তিনার মদিনা শরীফে নবী মুস্তাফাকে যেই জায়গাতে, যেই কাঠের উপরে, খাটের উপরে আল্লাহর নবীকে গোসল দেওয়া হয়েছিল, লোকজন বলল ইয়াহিয়া বিন মাইনকে এই খাটি গোসল দেওয়া হবে। অনেক লোক বলল না, নবীকে জাতি গোসল দেওয়া হয়েছে, উম্মতকে দেওয়া যাবে না। শেষমেশ ফয়সালা উলামা ইকরাম বললেন যে না, তাতি গোসল দেওয়া হবে। হযরতে ইয়াহিয়া বিন মাইনকে নবী মুস্তাফাকে যেই খাটে গোসল দেওয়া হয়েছিল তাতি গোসল দেওয়া হলো। সিয়ার আলামিন নোবালা কিতাবের মধ্যে ইমাম সাহাবী এই ঘটনাটি লিখেছেন। যখন তিনার কাফন পরিয়ে আতর খুশবু লাগিয়ে জানাজা নিয়ে যেতে আরম্ভ করলেন, জানাজার ভিতর থেকে আওয়াজ আসছেন, ইয়াহিয়া বিন মাইন এমন একজন ব্যক্তি ছিলেন নবী মুস্তাফা থেকে মিথ্যুকদেরকে আলাদা করে দিয়েছেন।
মিথ্যুকদেরকে আলাদা করে দিয়েছেন মানে নবীর নামে যারা মিথ্যা হাদিস বানিয়ে বলতো সবকে ছাঁটাই করে দিয়েছে, সবারই চিহ্নিত করে দিয়েছে। মুহাদ্দিসদের মুহাদ্দিস, ইমামদের ইমাম, ইমাম ইয়াহিয়া বিন মাইন তারিখে বাগদাদের মধ্যে লেখা আছে, তিনি বলছেন আবু জাফর আর রাজি বিশ্বস্ত সহিহ বর্ণনাকারী বলেন সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানি ইনার হাদিসকে হাসান বলেছেন, আল বাদরুল মুনির কিতাবের মধ্যে ইনাকে সিকা বলা হয়েছে। ইমাম ইবনে শাহিন, ইমাম যাহাবী, জামহুর মুহাদ্দিস ইনাকে সিকা বিশ্বস্ত বলেছেন, মাত্র কয়েকজন দুর্বল বলেছেন। এই জন্য হাদিসটি হাসান। সবাই যদি সিকা বলতেন তাহলে হাদিসটা সহিহ হতো। কথা বুঝতে পারছেন? আর হাসান হাদিস হলো ইসলামের দলিল। তো হাসান হাদিস সহিরই একটা কিসিম। তো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণ যে কুড়ি রাকাত তারাবির হুকুম হযরতে উমর ফারুক করেছিলেন। জোরে বল সুবহানাল্লাহ। আর একটা টানাটান সহিহ হাদিস শুনেন, যার কোন রাবির প্রতি কেউ একজন আপত্তি করেননি। কিতাবটির নাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক সানআনি। ইমাম আব্দুর রাজ্জাক সানআনি আল মুসান্নাফ কিতাবের মধ্যে হাদিসটি লিয়েছেন। দাউদ বিন কায়েস বর্ণনা করছেন মুহাম্মদ বিন ইউসুফ থেকে, তিনি সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণনা করছেন। তিনি বলছেন হযরতে উমর ফারুক নিজের জামানায় সমস্ত সাহাবী তাবেঈদেরকে কুড়ি রাকাত তারাবির প্রতি জমা করেছিলেন। কুড়ি রাকাত তারাবির প্রতি জমা করেছিলেন। ওয়াহাবি মোল্লা বলছেন জমা করেছিলেন কিন্তু হুকুম তো নাই। তোমরা কুড়ি রাকাত তারাবি পড়ো, এটা তো বলেনি কুড়ি রাকাতের প্রতি জমা করেছেন। এ গাঁজার বেটাকে কে বুঝাবে যে জমা করার হুকুম একই কথা, বুঝতে পারলেন? কুড়ি রাকাত তারাবির প্রতি জমা করলেন, এটা হুকুম হলো না। কুড়ি রাকাতের প্রতি জমা করলেন মানে কি, সবাইকে একত্রিত করে কুড়ি রাকাত তারাবি পড়ানোর কথা তিনি বললেন। তো এটাই তো আদেশ। তো স্পষ্ট হাদিস দ্বারা এটাকে ইবনে তাইমিয়া আদেশ মেনেছেন। তাই ওয়াহাবিদের গুরু ইবনে তাইমিয়া মাজমুআল মাজমুউল ফাতাওয়ার মধ্যে লিখতেছেন হযরত উমর ফারুকের জামানায় কুড়ি রাকাত তারাবি প্রমাণিত, এটাতে সাহাবা ইকরাম একমত হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পারলেন কি পারলেন না বাবা? এই জন্য এটা তো হুকুমের শোনালাম। এমনি যদি তারাবির হাদিস শুনেন, আলহামদুলিল্লাহ অসংখ্য সহিহ হাদিস বর্ণিত আছেন। একটি হাদিস আপনাকে বলে দিই, সুনানে সাগীর প্রথম খণ্ড হাদিস নাম্বার চারশো একচল্লিশ, মারিফাতুস সুনান ওয়াল আসার বাইহাকি খণ্ড নাম্বার চার হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো নয়, তারপরে মিরকাত শারহে মিশকাত তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার নশো বাহাত্তর। হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলছেন উমর ফারুকের জামানায় সমস্ত সাহাবা তাবিঈনগণ কুড়ি রাকাত তারাবি পড়তেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ হচ্ছে সহিহ। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখছেন হাদিসের সনদ হচ্ছে সহিহ। আরেকটি হাদিস শুনেলেন যে হাদিসটি সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার চার হাজার দুইশো অষ্টআশি, ফাজাইল আওকাত লিল বাইহাকি আপনার পৃষ্ঠা নাম্বার দুশো ছিয়াত্তর, মাজমু শারহিল মুহাজ্জাব খণ্ড নাম্বার চার পৃষ্ঠা নাম্বার বত্রিশ, সিয়ামে লিফ সিয়ামেলি ফিরাইয়াবি খণ্ড নম্বর এক, একশো একত্রিশ পৃষ্ঠা, উমদাতুল কারি এগারোতম খণ্ড একশো সাতাইশ পৃষ্ঠার মধ্যে হাদিসটি বর্ণিত। হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলছেন, উমর ফারুকের যুগে আমরা সবাই কুড়ি রাকাত তারাবি পড়তাম, কুড়ি রাকাত তারাবি পড়তাম। কানু ইয়াকুমুনা আলা আহাদে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি শাহরে রমাজান বে ইশরিনা রাকাতান। উমর ফারুকের যুগে আমরা সবাই কুড়ি রাকাত তারাবি পড়তাম। ইমাম নববী খুলাসা কিতাবের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম আবুল বারকাত নাসাফি নিজের কিতাব কানজুদ দাকাইকের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম উসমান বিন আলী ফখরুদ্দিন জাইলাই নিজের কিতাব তাদইনুল হাকাইকের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম মুল্লা আলী কারি হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম ইরাকি হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম মুলাক্কি হাদিসটিকে সহিহ বলেছেন। হযরতে উমর ফারুকের জামানায় সমস্ত সাহাবা কুড়ি রাকাত তারাবি পড়তেন। এই হাদিসকে আমার জানা মতে নয় জন ইমাম সহিহ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আর বাংলাদেশের কাজ্জাব বিন ইহুদি বলছে কুড়ি রাকাতের যত হাদিস আছে জাল। বলছে না? কত বড় চিটারের বেটা চিটার, চিন্তা করেন। সহি হাদিসকে জাল বলে ইমানটাও গেছে, ওর বউটাও তালাক হয়েছে। চার পাঁচটা বেটা দেখছেন সব জারু সন্তান। এই জন্য খবরদার মুসলমান, বেঈমান থেকে ঈমান বাঁচাবেন। যারা সহি হাদিসকে জাল বানায়, নাম আহলে হাদিস দিচ্ছে, আংরেজদের দেওয়া নাম। মুহাম্মদ রাসূলুল্লাহ যখন তেহাত্তরের মধ্যে একটাকে জান্নাতি বলেছেন, উনি আহলে হাদিস বলেননি, আমার নবী আহলে সুন্নাত ওয়াল জামাত বলেছেন। এই জন্য খবরদার মুসলমান, এদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন।